মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী।
এই বসন্ত উৎসবে পল্লীবাসীকে, যারা এখানে উপস্থিত আছেন বা যারা মাইক শুনছেন, সকলের কাছে আমাদের স্বর্ণিবদ্ধ অনুরোধ যে এই বসন্ত উৎসবে আমরা সবাই যাতে সামিল হতে পারি। আগামীকাল দোল, তারপরে হোলি, এটা একটা পরম্পরায় চলে আসছে দীর্ঘদিন ধরেই, বছর বছর ভোর। এবং এই বসন্ত উৎসব আপনারা জানেন কবিগুরু রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে এবং মহাপ্রভুর কয়েকশো বছর আগে থেকে এই উৎসবটি পালন করা হয়। আমরা যারা বাঙালি, আমরা যারা হিন্দু, আমরা যারা ভারতীয়, আমরা সকলেই এই উৎসবটাকে পালন করার চেষ্টা করি। তার কারণ বসন্তকালটা এমনই কাল যেখানে ঠান্ডা গরমের মেলদোল এই বসন্তকালে। এবং বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান যারা সংস্কৃতি চর্চা করেন প্রত্যেকে উৎসবটা পালন করছে। এবং আমরা দেখেছি রাস্তাঘাটে নাচতে নাচতে সমস্ত ছেলেমেয়েরা যাচ্ছে। কালকের দোল উৎসবেও সর্বস্তরের মানুষ নিশ্চিতভাবে এই উৎসবটি পালন করবেন। lelihanclub যথেষ্ট ভালো কাজ করে এলাকার বুকে, তা সাংস্কৃতিক সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে তাদের এই প্রকাশ। আমরা খুব আনন্দিত যে এই সংগঠন আজকে ছোট ছোট বাচ্চাদের নিয়ে এবং এখানে বসন্ত উৎসবের মূল যিনি করছেন সুক্তি সাহা, সুক্তা সাহা, তার টিম, যদিও অল্প সংখ্যক সবাই এসছে, হয়তো বিভিন্ন জায়গায় আজকে তো পাড়ায় পাড়ায় হচ্ছে বসন্ত উৎসব, গত কাল থেকেই শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায়, সেখানে হয়তো অনেকে আছেন আসতে পারেননি, কিন্তু ছোট্ট পরিসরেও এই অনুষ্ঠানের একটা প্রাণ আছে। এবং সেই প্রাণটা একেবারে প্রথম দিকের যে নাচ তার থেকেই বোঝা গেছে যে এদের উৎসব প্রবণতা বা উৎসব রসায়নটা কত বড়।
আমি আশা করি প্রতি বছর এই বসন্ত উৎসব হোক, মানুষের বসন্তের আগুন লেগে যাক মানুষের মধ্যে, আনন্দ হোক, তারা সুস্থ শান্তিতে থাকুক। তার কারণে উৎসবকে উৎসবের মতোই দেখতে হবে, উৎসবকে অন্য কিছু ভাবলে চলবে না। আজকের এই যে আবির বড়দের ছোটদের গায়ে লাগানো বা রং খেলা, এটা সর্বতোভাবে সমস্ত পরিবারের মানুষই যুক্ত হয়। এবং আমার বলতে দ্বিধা নেই, যারা মুসলিম আছেন তারাও কিন্তু অনেক বাঙালি এলাকায় আমি দেখেছি তাদেরও গায়ে রং টং দেয়, তারাও খুব স্বেচ্ছায় এটা মেনে নেয়। কারণ উৎসবটা প্রত্যেকে উৎসবের মতো বানানোই উচিত। আর এই বসন্ত উৎসবে সর্বোপরি আমাদের পশ্চিম বাংলায় এবং পশ্চিম বাংলার বাইরেও অনেক রাজ্যে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয় এবং এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সুযোগ পায় ছোট ছোট বাচ্চারা, ওরাও এই বসন্ত উৎসব সম্পর্কে জানার চেষ্টা করে, কেন আমরা আজকে নাচ করছি, কি কারণে করছি, এই ব্যাপারটাও তাদের মধ্যে ঢোকানো উচিত। কারণ আজকের যারা প্রজন্ম তাদের মধ্যে এই সুস্থ সাংস্কৃতিক বোধ যদি না থাকে, সাংস্কৃতিক জগৎটা আমাদের সবাইকে নিয়ে, কারণ এটা এমনই একটা জগৎ এখানে সমস্ত মানুষকে, সর্বস্তরের মানুষকে পাওয়া যায়। নেই, এখানে কোনো বর্ণ নেই, কোনো ভাষা নেই, মানুষ তার অনাবিল আনন্দ এই বসন্ত উৎসবের মধ্যে দিয়েই করেন। এবং আজকেও শহর কলকাতার বিভিন্ন প্রান্তে হচ্ছে, গতকালও আমরা দেখেছি অনেক জায়গায় হয়েছে। তাই লেলিহান এবং আবির্ভাব যারা আজকে যৌথভাবে এই বসন্ত উৎসব পালন করছে, আমি চাইব প্রতি বছর এই ধরনের অনুষ্ঠান হোক। এবং আগামী পয়লা বৈশাখ যেমন নতুন বর্ষ, আর পঁচিশে বৈশাখ কবিগুরুর জন্মদিন, তাই পঁচিশে বৈশাখও আমার মনে হয় রবীন্দ্রনাথের যে রসায়ন, রবীন্দ্রনাথের যা দলিল, সেটাও যাতে এখানে উদ্ভাসিত হয়, উপস্থাপনা করা যায়, সেটা ওরা চেষ্টা করবে। আমি প্রত্যেককে, যারা যারা এখানে উপস্থিত হয়েছে, উপস্থিত প্রত্যেককে লেলিহান ক্লাবের তরফ থেকে, আবির্ভাবের তরফ থেকে, মেডিকেল ব্যাংকের তরফ থেকে শুভেচ্ছা জানাই। আমরা সবাই যাতে বসন্ত উৎসবে মেতে উঠি, যেন উৎসবের মতো হয়। ধন্যবাদ।